মেষ রাশি, আয় উন্নতি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। অনেক দিনের ইচ্ছে পূরণ হতে পারে। নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা বিনিয়োগ করতে পারেন। বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, জমি ক্রয় করতে পারেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, নিজের উপর আত্মবিশ্বাস বাড়বে। বৃষ রাশি, কর্মসূত্রে বাড়ি থেকে দূরে যেতে হতে পারে। সৎকার্যে যুক্ত থাকলে জীবনে অনেক না পাওয়া কিছু পেতে পারেন। শুভ কার্যে ব্যয় বৃদ্ধি হতে পারে। সৎ ও শুভ ব্যক্তিদের সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা। পিতা মাতা শ্বশুর শাশুড়ি বা স্বামী স্ত্রীকে নিয়ে সমস্যা আসতে পারে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকবে। নিজের উপর আত্মবিশ্বাস বাড়বে। মিথুন রাশি, ধনপ্রাপ্তি সহ সৌভাগ্য প্রাপ্তির যোগ। বিবাহ স্থির করতে পারেন। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগ করতে পারেন। কর্মস্থানে উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। স্বামী স্ত্রী সম্পর্কের অবনতি হতে পারে। নিজের উপর আত্মবিশ্বাস কমতে পারে। শরীর স্বাস্থ্য ও মন মানসিকতা ভালো যাবে না। কর্কট রাশি, কর্মস্থানে উন্নতি হতে পারে। বিবাহ স্থির করা শুভকর। স্বামী বা স্ত্রী একে অপরের জন্য জীবনে সফলতা পেতে পারেন। মাথা গরম করলে অশুভ ফল প্রাপ্তি হবে। নিজের উপর আত্মবিশ্বাস কমতে পারে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকবে। সিংহ রাশি, নতুন যোগাযোগ জীবনে আসবে, কিন্তু সেটা শুভকর নাও হতে পারে। পরকীয়ায় যুক্ত হতে পারেন। স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতি ঘটতে পারে। ভৃত্য নিয়ে বা কর্মচারী নিয়ে সমস্যা আসতে পারে। কর্ম পরিবর্তন হতে পারে। নিজের উপর আত্মবিশ্বাস কমতে পারে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকবে। কন্যা রাশি, পিতা মাতা বা শ্বশুর শাশুড়ির শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা আসতে পারে। গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, জমি ইত্যাদি ক্রয় করা শুভকর নয়। ঋণ নিলে বিপদ বাড়তে পারে। বন্ধু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা। নিজের উপর আত্মবিশ্বাস কমতে পারে। শরীর স্বাস্থ্য ও মন মানসিকতা ভালো যাবে না। তুলা রাশি, সন্তান নিয়ে উদ্বেগ আসবে, যেমন পড়াশোনা, চাকরি, উচ্চবিদ্যা, বিদেশ গমন এবং শরীর স্বাস্থ্য ইত্যাদি বিষয়ে অশুভ ঘটতে পারে। তুলা রাশির জাতক ও জাতিকার পড়াশোনা, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ভালো যাবে না। কোন কিছু প্রাপ্তি নিয়ে উদ্বেগ থাকবে অথবা তার থেকে বঞ্চিত হতে পারেন। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে উন্নতিতে শত্রু বাধা সৃষ্টি করবে। রোগ বৃদ্ধি ও শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। ভৃত্য শত্রুতে পরিণত হতে পারে। সবার সঙ্গে সৎ ব্যবহার ও কম কথা বলা উচিত। শাশুড়ি ও মাতার সহিত মনোমালিন্যতা তৈরি হতে পারে।
শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ধনু রাশি, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা তৈরি হতে পারে। দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। পরকীয়ায় আসক্ত হতে পারেন। ব্যবসায় নতুন বিনিয়োগ না করাই উচিত। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তবে মন মানসিকতা খুব ভালো থাকবে না। নিজের উপর আত্মবিশ্বাস কমতে পারে। মকর রাশি, নিজের উপর আত্মবিশ্বাস বাড়বে এবং আয় উন্নতি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে উন্নতি ও ব্যবসায় উন্নতি হতে পারে। নতুন বিনিয়োগ করা যেতে পারে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকবে। হঠাৎ করে ভাগ্যের উন্নতি ঘটবে এবং অর্থপ্রাপ্তিও হতে পারে। নতুন বিনিয়োগ ও কর্ম পরিবর্তন জীবনে ভালো ফল এনে দেবে। কুম্ভ রাশি, শরীর স্বাস্থ্য ও মন মানসিকতা ভালো যাবে না। ভাগ্যের বিপর্যয় ঘটতে পারে। আত্মবিশ্বাস কমতে পারে। হঠাৎ করে দুর্ঘটনা ঘটতে পারে। চাকরিতে কর্ম পরিবর্তন বা ব্যবসায় নতুন বিনিয়োগ শুভকর নয়। পড়াশোনা বা উচ্চশিক্ষায় কোন বড় সিদ্ধান্ত এই মুহূর্তে নেওয়া ভালো নয়। মীন রাশি, চাকরিজীবী ও ব্যবসায়ীদের কর্মক্ষেত্রে বাড়ি থেকে দূরে গেলে শুভকর, কিন্তু কর্ম পরিবর্তন না করাই ভালো। হঠাৎ করে ঝঞ্ঝাট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। শরীর স্বাস্থ্য ও মন মানসিকতা ভালো থাকবে। নিজের উপর আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে।